আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই আমি, সেটা হচ্ছে যে এই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয়টা কিভাবে দেখছেন? এটা কি আদৌ ঠিক হয়েছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা?
দেখুন,
ছাত্রলীগ যদি কোনো করে থাকে বা জি বলুন।
জি, দেখুন, আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে, যেমন আমরা দেখেছি এর আগে ফ্যাসিস্টের, যদি পুরো পৃথিবীতে দেখি, আমরা দেখেছি নাৎসিদের অবস্থা কিরকম, ইউরোপ জুড়ে নাৎসিদের অবস্থা, তাদের মানে নাৎসিদের কথাবার্তাও কিভাবে তারা গাইড করছে। আমরা দেখেছি এই ছাত্রলীগ কিভাবে হচ্ছে এখানকার ছাত্র বা অন্যান্য যে জায়গা থেকে কিভাবে দখলদারিত্ব রাজনীতিটা করেছে। বারবার বলছি যে কথা, বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া, বিরাজনীতিকরণের যে রাজনীতিটা তারা করেছে কিন্তু এখানকার আওয়ামী লীগ, কারণ তার এজেন্ডাগুলো আওয়ামী লীগের এজেন্ডার বাইরে গিয়ে কাউকে হচ্ছে কোনো কিছু চিন্তা করার জায়গা, মত প্রকাশের জায়গা, এই জায়গাগুলো রুদ্ধ করেছে। তার একেবারেই যদি আপনি ধরেন, আপনি যদি দেখেন যে পাঠ্যপুস্তক থেকে শুরু করে আপনার সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় সে বিরাজনীতিকরণের এবং শুধু আওয়ামী লীগীকরণের যে রাজনীতি, এই রাজনীতিটা তারা করেছে। এবং সর্বশেষ দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে তার অবস্থান, একটা ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদের রাজনীতির যে জায়গাটা সে কিভাবে মিসগাইড করেছে। আমরা মনে করছি সে গণহত্যার সংগঠিত একটা শক্তি হিসাবে তার যে রাজনৈতিক প্রক্রিয়া, এই রাজনৈতিক প্রক্রিয়াকে আমরা যেটা মনে করি একটা বিচারিক আওতার প্রক্রিয়াটা নিয়ে আসাটা খুবই জরুরি। এবং আপনি শুধুমাত্র একটা জায়গা থেকে নিষিদ্ধ করে যে সমাধানটা, এই সমাধানটাও খুবই মানে বাস্তবসম্মত সমাধান আমি মনে করি না। কিন্তু আমি যেটা মনে করছি সেটা হচ্ছে তাকে হচ্ছে বিচারিক নিয়ে আসাটা এবং হচ্ছে এখানকার জনমনের যে জায়গাটা, যে জনমনের যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটের জায়গাটাও খোলা রাখা, যে আদৌ ছাত্রলীগ এখানে সে রাজনীতিটা করতে পারবে কিনা। কিন্তু আমরা এও দেখেছি যে হচ্ছে আপনার ছাত্র সমাজের কথা ধরেন, আইয়ুবের এনএসএফ এর কথা ধরেন, এনএসএফ কে কিভাবে হচ্ছে এখানকার ছাত্ররা, এখানকার দেশের নাগরিক সমাজ, এখানকার ছাত্র সমাজকে কিভাবে হচ্ছে তারা নাই করে দিয়েছে। আমরা বলতে চাই যে হচ্ছে যেহেতু সে গণহত্যার সময়কার সময়ে যে অংশগ্রহণ, যে ছাত্রদের বিরুদ্ধে গিয়ে একটা অংশগ্রহণ, তার ডিপলিটিসাইজ করা, একটা সমাজকে, একটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, একটা দেশের রাজনৈতিক বা সামাজিক প্রেক্ষাপটে তাকে আরো যোজন যোজন দূরে পিছিয়ে নেওয়ার যে অবস্থানটা, এই ছাত্রলীগের অবস্থানগত কারণে আমরা যেটা মনে করি তাকে হচ্ছে বিচারিক আওতায় নিয়ে আসাটা আগে খুবই জরুরি। তার সেই বিচারটা করাটা খুবই জরুরি। এবং এটাও বলতে চাই একই সাথে আমরা দেখেছি ইউরোপ জুড়ে যদি নাৎসিদের অবস্থা কি হয়েছে, তার নাৎসিদের বিরুদ্ধে কথা বলতে গেলেও সেখানকার কিভাবে মানে এত শতাব্দী, এত বছর পরেও ইউরোপ জুড়ে যদি আপনি নাৎসিদের বিরুদ্ধে কথা বলতে চান, নাৎসিদের পক্ষ নিয়ে কথা বলতে চান, তাদের অবস্থানটা কি, এই অবস্থানটা দাঁড়িয়ে আমরা এটি বলতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ অঙ্কন। আমি মানসুরের কাছে যেতে চাই। মানসুরের কাছে আমার একই প্রশ্ন যে ছাত্রলীগকে যে নিষিদ্ধ করা হলো, এইটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং ছাত্রলীগ এবং ছাত্রদল যে দুটো বৃহৎ রাজনৈতিক ছাত্র রাজনৈতিক সংগঠন ছিল আমাদের দেশের, এখন একটিকে নিষিদ্ধ করা হলো। এটা কি আপনারা ভালো চোখে দেখছেন না খারাপ চোখে দেখছেন? নাকি এটা আপনারা ভয় পাচ্ছেন যে সামনে ছাত্রদলকেও নিষিদ্ধ করা হতে পারে? আপনি মিউট হয়ে আছেন মনসুরা। জি।
না না, এরকম কোনো ভয় পাচ্ছি না। ছাত্রদল কখনো ইতিহাসের রং সাইডে ছিল না যে নিষিদ্ধ করার মতো প্রশ্ন কখনো উঠবে। এখন কিছু মানুষ ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছে, ছাত্র রাজনীতিকে ভয় পেয়ে ট্রমাটাইজড হয়ে বা অন্যান্য বিভিন্ন ধরনের এজেন্ডাও থাকতে পারে, এক একজনের এক এক এজেন্ডা সেটা নিয়ে। কিন্তু নিষিদ্ধ করার মতো দাবি ছাত্রদলের জন্য উঠবে, এটা কখনোই প্রাসঙ্গিক আলোচনা না। যাই হোক, ছাত্রলীগ নিষিদ্ধ গত 15 বছরে ছাত্রলীগ যেই দলটি হয়ে উঠেছে সেটি আসলে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করার মতো কোনো দল না।
ঠিক আছে।
তাদের যে নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার, তাদের যে আচরণ, যে ঘোষণা দিয়ে মানুষকে হামলা করা, একটা স্লোগান তো আপনারা সবাই শুনেছেন যে একটা একটা অমুক ধর ধরে ধরে জবাই কর। মানে কোনো ছাত্র সংগঠন, গণতান্ত্রিক রাজনীতি করা কোনো সংগঠন যখন কাউকে ধরে জবাই করতে চায় এবং সেটা ঘোষণা দিয়ে, তো সেই সংগঠনের রাজনীতি করার, মানুষের সাথে রাজনীতি করার কোনো লেজিটিমেসি থাকে না। সেটা এক জিনিস, সে নিষিদ্ধ করলো ফাইন, কিন্তু নিষিদ্ধ করেই তো সবকিছু শেষ হয়ে গেল না। আপনি নিষিদ্ধ করলেন, সেই নিষিদ্ধ হওয়া কর্মীরা বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম তারা ঠিকই চালিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা তো বিচারের আওতায় কাউকে আনতে পারছেন না। মানে এটা আসলে সরকারের প্রতি আহ্বান যে তাদেরকে বিচারের প্রক্রিয়ায় আনা। বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে, যেমন ছাত্রদলের মধ্যেও অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অজান্তে এক দুজন চলে আসে, আমরা সেটা জানার পর তাদেরকে আমরা সেই জায়গা থেকে সরিয়ে দিই বা চেষ্টা করি সেটা করার। বা আমরা সর্বোচ্চ সতর্ক এই বিষয়টা নিয়ে, যাতে কেউ কোনোভাবেই অনুপ্রবেশ না করতে পারে। কিন্তু অন্য সাইডে দেখছি যে অনেকের মধ্যেই তারা সেভাবে ঢুকে যাচ্ছে। আমি কারো নাম নিচ্ছি না নির্দিষ্টভাবে, যে ছাত্রলীগের পদ আছে, ছাত্রলীগ করছে, করেছে, পদত্যাগ করেনি, কিন্তু বিভিন্নভাবে যে হ্যাঁ এখন হলে থাকছে বা বিভিন্ন উপায়ে তারা ঠিক কোনো না কোনোভাবে পুনর্বাসিত হচ্ছে, কারোর কোনো বিচার হচ্ছে না। এখন আপনি যদি যে ছেলেটি 22 সালে আমাকে লোহার রড দিয়ে আক্রমণ করেছে, সেই ছেলেটি যদি মনে করে যে জুলাইয়ের সে 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে টিয়ার গ্যাস খেয়ে তারপর হচ্ছে সে মনে করবে তার সমস্ত পাপ ধুয়ে মুছে গেছে। ছাত্রলীগের পাপ তো একদিনের না, ছাত্রলীগের পাপ গত 17 বছরের, 15 বছরের স্পেসিফিক্যালি। তো সেই জায়গায় যে পুনর্বাসনের চেষ্টাটা হচ্ছে সেটা আসলে নিষিদ্ধ করে বরং সেটার আরো বেড়েছে। তো নিষিদ্ধের সাথে সাথে সেই ছাত্র সংগঠনের যে কর্মীরা আছে, যারা মানুষকে নিপীড়ন করেছে, মানুষকে মেরেছে, মানুষকে অত্যাচারের শেষ সীমায় পৌঁছিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনা। বাকি যারা বক্তব্য দিয়েছেন এখানে অংকন চাকমা, সালমান সিদ্দিকী ভাই, তারা যে বক্তব্য দিয়েছেন আমি তাদের সাথে একমত যে আগে বিচার করেন। বিচার না করে নিষিদ্ধ করলে আপনি তো এটা ছাই ছাপা আগুনের মতো হয়ে গেল, যে আগুন তো ভেতর থেকে ফুটবে, চারদিকে বের হবে। তার চেয়ে আপনি বিচার করেন, সে আগুন নিভিয়ে দেন। ধন্যবাদ।
তুহিন খান, আপনার কাছে আমরা কয়েকটা প্রশ্ন আছে। একটা বড় প্রশ্ন ছাত্রলীগ নিষিদ্ধকরণ নিয়ে, এটাকে আপনি কিভাবে দেখছেন বা আপনারা কিভাবে দেখছেন, জাতীয় নাগরিক কমিটি কিভাবে দেখছে?
আচ্ছা, প্রথমত ছাত্রলীগ নিষিদ্ধের যেই দাবি বা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে যেই জনদাবি, সেটা তো আসলে একটা জনদাবি আকারে হাজির আছে। সাধারণ মানুষ চায় যে আওয়ামী লীগের এই যে দুঃশাসন 15 বছরের, এই জায়গাগুলির আসলে এদের একটা সুরাহা হোক, এরা পলিটিক্স করতে পারবে কি পারবে না, সেই জায়গাগুলি নিয়ে সাধারণ মানুষের এক ধরনের কনসার্ন আছে। আমি জাতীয় নাগরিক কমিটি তো আসলে মানে ছাত্র লীগ নিষিদ্ধের ব্যাপারে আসলে জাতীয় নাগরিক কমিটির সেরকম কোনো পজিশন, ঘোষিত পজিশন নাই। কারণ ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার যে ব্যাপারটা, এটা তো ছাত্রদের উপরে, জাতীয় নাগরিক কমিটিও সেই জায়গাটাই মনে করে যে ছাত্রদের উপরে, এবং দাবিটাও কিন্তু জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আসেনি। দাবিটা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দাবি করেন এবং সেই দাবির প্রেক্ষিতে পরবর্তীতে এটা নিষিদ্ধটা করা হয়। সো এটা আসলে জাতীয় নাগরিক কমিটির মানে এই ব্যাপারে আলাদা কোনো অবস্থান নাই আর, মানে ছাত্রলীগ নিষিদ্ধকরণের ব্যাপারে। আমি যেটা বলবো সেটা হলো যে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে, নিষিদ্ধ করার যে রাজনীতি সেটার ব্যাপারে আমি একটু বলতে চাই। মানে আপনার যেভাবে নিষিদ্ধটা করা হয় বাংলাদেশে বিভিন্ন সময়ে যেভাবে ছাত্র রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করা হয়েছে, এইটার একটা হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো যে এটার মধ্যে একটা ফান্ডামেন্টাল প্রবলেম আছে। ফান্ডামেন্টাল প্রবলেমটা হলো, যেমন আমি যদি একদম ইয়ের থেকে আসি, যেমন ধরুন 90-এর দশকে শিবিরকে নিষিদ্ধ করা হলো ঢাকা ইউনিভার্সিটিতে পরিবেশ পরিষদের বৈঠকের মাধ্যমে।
এরপরে জাহাঙ্গীরনগরে আপনার ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া প্রশাসনিকভাবে নেওয়া হলো। তারপরে সেটা সম্ভবত প্রশাসন সে ব্যাপারে কোনো কনক্রিট মতামত দেয়নি। এরপরে আপনি হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছিল 2009-এ সম্ভবত, বা আরো কিছু আগে, নির্বাহী একটা আদেশের মাধ্যমে। এরপরে ধরেন যে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ এই তার পতনের কিছুদিন আগে। তো এই যে ঘটনাগুলি, আপনি যদি এই ঘটনাগুলি প্রত্যক্ষ করেন তাহলে আপনি দেখবেন যে এখানে একটা ফান্ডামেন্টাল ফ্ল আছে। সেটা হলো যে, মানে আমার কাছে মনে হয় সেটা হলো যে নির্বাহী আদেশে আপনি যখন কোনো একটা দলকে দুম করে নিষিদ্ধ করে দেন তখন কিছু সমস্যা তৈরি হয়। একটা সমস্যা তৈরি হয় হলো যে এই দলটা পরবর্তীতে যখনই এই দল কিংবা এই দলের কোনো এক সহযোগী দল বা ধরেন তাদের প্রতি সহমর্মী কোনো পার্টি, তারা যখনই ক্ষমতায় আসবে তখনই কিন্তু দুম করে আবার সেই নির্বাহী আদেশে তারা কিন্তু সেই নিষিদ্ধকরণটা শেষ করে দিবে। সাপোজ ধরা যাক পরিবেশ পরিষদ যে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল ঢাকা ইউনিভার্সিটিতে, সেটা কিন্তু এখন আর কেউ সেইটার গুরুত্ব দিতে চাচ্ছে না, কারণ স্বাভাবিকভাবেই পরিবেশ পরিষদের আসলে কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। তো এই যে তারপরে ধরেন এই যে নির্বাহী আদেশের যেটা ব্যাপার বললাম, এরপরে ধরেন নির্বাহী আদেশে আপনি যদি দুম করে একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দেন, তখন সেই সংগঠনের যে কর্মীরা, এরা কিন্তু নানান জায়গায় পুনর্বাসিত হয়, যেটা মানসুরা আপা বললেন যে তারা আসলে নানান জায়গায় নানান কি বলা যায় সামাজিক সংগঠন নামে, এটা নামে সেটা নামে, তারা কিন্তু নানানভাবে রাজনীতিটা, তাদের যেই রাজনীতিটা সেটাই করতে থাকে, যেটা মানে যেটা আপনার অনেক নিষিদ্ধ ঘোষিত সংগঠন যেভাবে কাজগুলি করে। সো আমার কাছে মনে হয় যে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেই প্রক্রিয়াটা নিয়ে ডেফিনেটলি প্রক্রিয়াটা আসলে আমার কাছে মনে হয় যে আরো ইয়ে হতে পারতো, আরো ভালো হতে পারতো এবং হওয়া উচিত। মানে সেটা এই রকম, আপনি দল হিসেবে ছাত্রলীগের বিচার করতে পারতেন, আপনি আন্তর্জাতিক ক্রিমিনাল ট্রাইব্যুনালে অ্যাজ এ পার্টি, কারণ পার্টি হিসেবে তো বিচার করার আপনার কি বলা যায়, বিচার করার যে অধিকার, যে ক্লজ সেটা তো আছে আইসিটি। সো আপনি সেখানে করতে পারতেন বিচার, এবং বিচার করার ফলে যেটা হতো যে একটা ট্রুথ আপনি এস্টাবলিশ করতেন, একটা তাদের একটা দোষ অ্যাজ এ পার্টি, তাদের যে ক্রাইমগুলি সেটিকে আপনি এস্টাবলিশ করতেন, এবং সেটির বিবেচনায় আপনি আদালতের মধ্য দিয়ে যদি এই ব্যাপারটি আসতো তাহলে সেটি তুলনামূলক আমার কাছে মনে হয় যে ভালো হতো। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন যেটা হলো নির্বাহী আদেশ, এটা আসলে আমার কাছে মনে হয় মানে ধরেন আপনি যদি অন্য যে কোনো দল এসে এই নির্বাহী আদেশ যে কোনো সময় কিন্তু আসলে উইথড্র করতে পারে, that's the point. মানে এবং যেই সংগঠনের যেই ইয়েরা আছেন, কর্মীরা আছেন ছাত্রলীগের, তারা তো আর নাই হয়ে যান নাই, তারা দেখা গেছে যে নানান ভাবে তারা আসলে থাকতেছেন, নানান জায়গায় তারা পুনর্বাসিত হচ্ছেন, তাদের বিচারের কোশ্চেনটা আসলে উঠছে না সেভাবে। এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হলো আসলে এই যে ছাত্রলীগ, মানে দেখেন নিষিদ্ধ করার পরপরই কিন্তু অনেকগুলি প্রবলেম তৈরি হয়েছে। যেমন নিষিদ্ধ করার পরে আমাদের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ উনি বলছিলেন যে চাকরিতে তাদেরকে, মানে যাদের ছাত্রলীগের ইয়ে আছে তাদেরকে চাকরিতে আসলে নেওয়া হবে কি হবে না। তো এটার প্রেক্ষিতে এখন ছাত্রলীগের মানে ছাত্রলীগ যারা করেছে বা ছাত্রলীগের যাদের ট্যাগ আছে তাদেরকে আমি চাকরিতে নিব না বা চাকরি তাদেরকে আমি দিব না, এটা কি কোনো মানবাধিকার? মানে আপনি নিষিদ্ধ করছেন একটা সংগঠন, that's fine, but চাকরি, সরকারি চাকরি, এটা তো আসলে মানে এটা যদি আমি বলি যে এটা আমি দিব না কোনো একটা সংগঠনের সাথে প্রিভিয়াসলি যুক্ত কোনো ব্যক্তিকে, সেটা কিন্তু আসলে মানে সেটা তো কোনো লিগ্যাল ওয়েতে হচ্ছে না। সেটা আপনি জাস্ট একটা কি বলা যায়, আপনি আপনার একটা ঘোষণার মাধ্যমে সেটা বলতেছেন, কিন্তু সরকারি চাকরি করার অধিকার তো আসলে প্রত্যেকের আছে। এবং এখানে যে সমস্যাটা পরবর্তীতে দেখা গেছে, খুব ইন্টারেস্টিং, যে পরবর্তীতে দেখা গেল যে সার্জিস আলম তিনি নিজেও একসময় ছাত্রলীগ করেছেন, তারপরে হাসনাত আব্দুল্লাহ উনিও একসময় ছাত্রলীগ করেছেন, আরো অনেকে দেখা গেছে যে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে ছিলেন একসময় তারা ছাত্রলীগ করেছে। এখন তাদেরকে আমরা কি হিসাবে গণ্য করব এট this point? মানে যদি আমি ওইভাবে বলি কথাটা, তাহলে কোন ছাত্রলীগকে আমি চাকরি দিব না এবং কোন ছাত্রলীগকে আমি চাকরি দিব, এই যে যাচাই বাছাই প্রক্রিয়া, সেটাও কিন্তু একটা দুরূহ ব্যাপার আর কি। সো এই যে জায়গাগুলি, আমার মনে হয় যে ডেফিনেটলি ছাত্রলীগ বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক একটা অধ্যায়ের মানে তারা জন্ম দিয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তাদের রাজনীতি ক্যাম্পাসে থাকবে কি থাকবে না সেটা সাধারণ শিক্ষার্থীরা ডিসিশন নেবে এবং তারা তাদের সেই ডিসিশন অলরেডি জানায় দিছে। কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের রাজনীতি নিষিদ্ধ করার ফলে, মানে এভাবে নিষিদ্ধ করার ফলে অনেকগুলি প্রশ্ন, অনেকগুলি ব্যাপার থেকে গেল, অমীমাংসিত থেকে গেল, যেটা ইতিহাস মানে ইতিহাসে অমীমাংসিত ব্যাপার তো সবসময় আসলে মাথাচাড়া দেয়, আবার অমীমাংসিত জখম সবসময় আবার তাজা হয়ে ওঠে। তো সেটা যে কোনো সময় আবার তাজা হয়ে ওঠার সম্ভাবনা আছে।